thoughts of Billal Bhai মোর গুরু। ওই এ ভালোবাসার আর এক নাম এ আব্বা। হে বাবরে এলে
কত সাপ
সাপ
মুই তোর বাপ।
শালা এ তোমার ছন্দ মিলার কথা কয় আমার একটা ভালো জিনিস মনে পড়ে গেছে।
তোর ফির কি মনে বলো?
ওই যে থটস অফ বেল্লাল একটা চ্যানেল আছে, দেখ শুনছিস না? সে thoughts of Bellal Facebook, TikTok, তারপরে ইউটিউবে ছন্দ মেলানো কথা কয়া ওই ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এখন ভাইরাল হওয়ার পর মনে করে যে প্রতি মাসে হিউজ টাকা করে কামাচ্ছে।
হিউজ বলতে কয় টাকা? চার পাঁচশো টাকা। কি কইস?
হ্যাঁ, তুই কি কবা চাচ্ছিস ক?
তোরা তোমার ঘরে আইডিয়াতেই নাই যে কন্টেন্ট ক্রিয়েটর করলে কি কতগুলো টাকা ইনকাম করা যায়।
তোর আইডিয়া আছে বর্তমান কিসের কিসের দাম কত?
কন্টেন্ট ক্রিয়েশন করিয়ে
হ্যাঁ কিসেন আটশো টাকা করে
এই যে
আটশো টাকা।
কিসেন পাগলা।
তোরা কথাগুলো একটু চুলকি ফেলাওছেন
পাগলা কোন জায়গা।
এ এই মনে হয় ছয় দিন ধরে বাইশ বন্ধা খাইছে।
ইন। আরে এ নয়, মুই মুই কথা শোনো।
তারও বেশি হবি। শালা পঞ্চাশ খেল দিবে ধরি বোধহয় চোর।
এ পাগলা মুই কথা শোন।
ঠিক ক।
এ মনে কর যে তিন মাসের ইনকাম হলো চুয়াল্লিশ লক্ষ টাকা। এই এমনি শুনলে আর চোখালা উঠবি কপালত কিসে।
এমনিতে ঠাপ দেশ কৃষক প্রমাণ দেখা পারলি।
পাগলা হয়ে গেছে।
এ এলে
এ
এ এ
মন করা গল্পের দাম আছে।
শোনে এলে গপ্প তুই, এ শোন এলে গপ্প এডি না করি ওই যে টঙ্গ যায় এলে গপ্প কর,
মন করা গল্প পাগলা কোন এ কি করি?
বুলুর কাছে, বুলুর কাছে।
এলে বুলু মিয়ার কাছে কর যা, তাও শুনবি, তাও বলে বুঝতে পারবো।
হ্যাঁ, বুলুর কাছে গল্প করে দিতা।
এলে কি আমরা বলে মানুষ আমরা দেখা প্রমাণ দেখা
আচ্ছা শোন, আমি তো কস প্রমাণ দেখবো তুই। এ প্রমাণ দেখবেন তোরা। এ দাঁড়াও, এ দেখ এ দেখা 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 দেখ, এই দেখ
কি আর প্রমাণ দেখাবো তুই? হে
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে।
আরে হয় তোরে কি রে মামা
কি কয় ভাই? মাথা তো নষ্ট। এ থামো হে।
হ্যালো সম্ভব?
হ্যালো বস, আমি আর কাল থেকে আপনার কাম করব না, কারণ বেল্লাল ভাই আমার গুরু। কাল থেকে আমিও কন্টেন্ট ক্রিয়েশন করব শুরু। এমাজারও লোড কন্টেন্ট ক্রিয়েশন শুরু করব।
চল চল।
এলে বাল সাল চাকরি বাকরি।
এ কি রে, এই হতভাগা কম বক্তা চাকরা হে,
এর এই চাকরিটা ছাড়ি থুয়ে গেল শালা।
পরে আসি কান্দিস না।
হেই
ধর
যাক,
মুইও মুইও এ তুই ভালো জিনিস দেখালু রে।
চ্যাংড়া চাকরিটা যে ছাড়লো, এই চাকরি আর পাবি?
মোর গার্মেন্টসের চাকরি করতে করতে মোক আর করবে মনে হয় না। সেই সাতটার সময় যাও, রাত আটটা দশটার সময় মোক আসবে না গে, বেতনও সেঙ্গা পাও না। এ এত টাকা তুই তুই এটা ভালো উপকার করলি তোমার।
দেখছিস
এ তোকে মুই ক্যামেরাম্যান থুম, তোকে মুই বিশ হাজার করে মাইছি।
মানে তোর চাকরি ছাড়ি তুইও যাচ্ছিস নাকি?
আমি চাকরি ছাড়ি দিব।
শালা কি এক অসুস্থকর পরিবেশ।
এলে হতভাগা, তুই কি ভিডিও দেখালু হে?
সবাই যাচ্ছে তো মুই একটা থাকি কি করিম?
মানুষের লোভ দেখছিস, লোভ।
সবাই মুই হলে কিছু বলছো না, মোর ওই যে আগে থেকে মুই ভাবি থুসনু যে মুই হলে শুরু করিম, পাশের সুযোগ সবাই গেছে মুইও যাচ্ছ থাক। এ তুই মোর ক্যামেরাম্যান থাকিস।
হাই রে, এলে কম বক্তা চাংরা হে। এগুলো মানুষে পাইছে বলে চল্লিশ লাখ টাকা ফোনত দেখি বিশ্বাস করে ফির গেল হে, একদম চাকরি ছাই দিল।
দেখি ওরা কি করে, চলো দেখি।
বসি থাকি আর কি করবো, হাত দেখি কোথায় আছে এরা।
হ্যাঁ চলো।
ক্যামেরাম্যান, ক্যামেরা চালু করো।
হ্যাঁ চালু আছে, বল।
অনুপ্রেরণার আর এক নাম ধর্ষক বাল ভাই।
ধর কেন ধর সব বিল্লাল ভাই, ভালো করে বল।
তো তার মতো আজকে আমরা ছন্দে ছন্দে কিছু কবিতা বলবো। সাথে আছে আমাদের সবুজ মাঠ, সবুজ ঘাট, সাথে আছে আমাদের ধান গাছ। কে জানতো কতদিন আগে এই ধানগুলো আমরা গেড়েছিলাম, আর সে ধানগুলো গেছে পেকে, কাটতে হবে, নিয়ে যেতে হবে বাসায়। অনুপ্রেরণার আর এক নাম ধর্ষক বিল্লাল ভাই। ছন্দ মেলানো কথা বলে আমি পাবলিকের মাথা খাই, তো আমিও তার মতো ভিডিও করে চল্লিশ লাখ টাকা ইনকাম করতে চাই। তো দেখি ভিডিওটা কেমন হলো।
সেই হয়েছে মামা, সেই।
তো এটা ইউটিউবে আপলোড দিয়ে এক পাও এগিয়ে যাই।
এ ক্যামেরা চালু কর।
এ চালু হয়েছে নে।
অনুপ্রেরণার আর এক নাম হর্স পাওয়ার বিলাল ভাই।
এ এটা হসমান রে থরস অফ বিলাল ভাই।
ও, অনুপ্রেরণার আর এক নাম thoughts of Bilal ভাই। মনে মনে স্বপ্ন ছিল দশ কোটি টাকা কুড়ি পাওয়ার চাই, কিন্তু এটা সম্ভব নয়, তাও আমি পেতে চাই, কারণ অনুপ্রেরণার আর এক নাম thoughts of Bilal ভাই। এ মামা দেখি ভিডিওটা দেখি কেমন হচ্ছে।
হ্যাঁ দেখ ভিডিওটা দেখ।
এ মামা এটা তো সেই ভিডিও হচ্ছে, ইনকে ভিডিও হলে তো আমরা এই অল্প দিন তো ভাইরাল হওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল ভিডিও ছাড়ি দি।
দে আপলোড দে, আপলোড দে, এটা আপলোড দে।
ঠিক আছে আপলোড দিচ্ছি। ঠিক
এ এদিকে আয়। আব্বা তোমার সাথে কথা আছে, এদিকে আসো। ভিডিও বানবা নাকবি। এ পাকে দাঁড়া। থটস অফ বেল্লাল ভাই তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা করছে কামাই, তার লাইফ এখন সেট, সে অবি সুন্দর বেডির জামাই। তোরা তো জানো না বর্তমান মোর পকেট ফাঁকা, তাই মুই আর কামাই করবো যাওয়া পারবো না ঢাকা। মুই ভাবছো বাপ বেড়া কন্টেন্ট ক্রিয়েশন করবো শুরু, আর থটস অফ বেল্লাল ভাই হবি আমার গুরু।
আগেকার ভিডিও শুরু, তারপরে মানুষ গুরু।
এ ক্যামেরা চালু কর।
লাইভ ক্যামেরা বালবোতে অ্যাকশন।
বাপের সাথে আজ প্রথম ভিডিও শুরু, থটস অফ বেল্লাল ভাই মোর গুরু। ওই খুশিয়া, এ ভালোবাসার আর এক নাম এ আব্বা। আব্বা ভিডিও শেষ। আব্বা
কিরা ভিডিও করবে ধরে তোর বাপ মার ফেল দিলু।
ভিডিও করবে ধরি বাবা ফেলাসি মারি, এখন আমি দৌড়ি যাবো বাড়ি।
আমরা না হয় চাকরি বাকরির কষ্ট দেখি যে মোবাইল দিয়ে ভিডিও করে আনার টাকা ইনকাম করবো দেখি ভিডিও করবে ধন্য। তুই কোন হিসাবে হ্যাঁ লোভে পরে তোর বাপের খুব মাথারাত খুব মারি ভিডিওর জন্য মারি ফেলাল তোর বাপটাকে, এটা কাম করছিস?
না এটা ঠিক হয় নাই তো, এটা ঠিক হয় নাই, ঠিক
এটা ঠিক করছে?
না
হয় নাই,
আরে
কিরে শূন্য, তুই তোর বাবাক বলে টিকটক করবে ধরে বলে কাল বেলে মারি ফেলাসিস, ব্যাপারটা কি বলতো তুই শুনি একটু।
হ্যাঁ হ্যাঁ
সে কথা কইস না ভাই, মুই একটা ভিডিও দেখছি চুয়াল্লিশ লাখ টাকা এক মাসে ইনকাম করছে, সেজন্য ভাবছি না বোধহয় মুয়া পাম, ওই জন্য বাপক নিয়ে ওই যে অটে যায় ভিডিও করবে ধরছে নু। তো ভিডিও করবে যারা বাঁশ দিয়ে আসতে কুপটা মান্য তাই জোরে হয়েছে। এই যে এই জায়গাটা নাকছিল, নাগার পর ওটা একবারই মরে গেছে।
কামটাই স্যার ঠিক করে নাই।
একদম ঠিক করে নাই। হেস
শোন, তোরা একজন টিকটক করছে দেখি চুয়াল্লিশ লাখ টাকা পাবি, তোরাও যে চল্লিশ লাখ টাকা পাবেন তার কিন্তু কোনো মানে হয় না।
সেটাই।
কারণ ওর মেধা আছে, ওর দক্ষতা আছে, ওর ওই বিষয়ে অভিজ্ঞতা আছে, ওর জিনিস মানুষ পছন্দ করে, যার কারণে ওই জিনিসটার থেকে ওই এক তৃতীয় অংশ টাকা পায়। তার মানে এই নয় তোরাও ওই জিনিসটা পাবেন। ওই যে শূন্য এটি বেলে একজন বেলে নাকি বেলে চাকরি বেলে ছাড়ি দিয়ে বেলে আইছে।
মুই মুই ওটা মুই ভাই
কে চাকরিটা ছাড়ি দেওয়ার কি দরকার তোর জীবনে?
ওই ওই দেখা, ওই ভিডিও দেখাচ্ছে আমাকে, ওই দেখে অল্লবত পরে মুই চাকরি ছাড়ি দিছে, ওই যে চ্যানেল ছাড়ি দিছে।
একটা
সবাই ভাই সবাই
ভুল মরে,
কি করি এখন?
সাইড দিছে, লোবত লোবত সবাই চাকরি সাইড দিয়ে ভিডিও শুরু করছে।
ভুল মরে।
এ এখন তোরা কি সবাই তোমার নিজের ভুলগুলো বুঝছেন? মোর ভুল কিন্তু মুই বুঝছো।
হ্যাঁ ভাই আমরা বুঝছি।
তুই কি করছিস?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো।
এ হাঁটো, আমরা সবাই আমার নিজ নিজ কর্মস্থানত ফিরে যাই, হাত পা ধরি মাপসা
হ্যাঁ ভাই।
ওই এখন চুলে মারি ডালি ভাত পাবো।
ওটা যেমন জুতে গুলে।
তোমার ঘরে যা অভিজ্ঞতা আছে সেটা দিয়ে কাজে নাকি যাও, ওটা দিয়ে জীবনে অনেক কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই যাই কিছু করবে নাকি?
আচ্ছা তোর বাবক মারি ফেলে তোর অনুভূতি কি? তুই কি কিছু কবার চাস?
হ্যাঁ,
ক।
বাপক মারি ফেলে কতই না কোনো ভুল, আজ সেই ভুলেই মোর জীবন নষ্টের মূল।
আল্লাহর কাছে মাপ চেয়ে হয়ে যা তুই ভালো, তাহলে মুছে যাবে অতীতের সব কালো। না না তুই মোক একটা জিনিস বুঝে, আসলে কি ওই চুয়াল্লিশ লাখ টাকা পাইছিল?
আরে হ, মুই কি মিছে কথা কও? মুই প্রমাণও দেখাইছ।
হাট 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 যদি এই চল্লিশ লাখ টাকার কথা আগে শূন্য হয় মুই তাহলে মুই কি জ্ঞান দিবে নয় আজকে? হ্যাঁ।